কাল যখন আমার আঘাত লেগেছিল তখন তুমি আমায় এখানে এনেছিলে, এই ব্যান্ডেজটা তুমি লাগিয়েছিলে।
আমি না, আমরা।
মা, আরও একবার thanks জানাই ওষুধ আর এই ব্যান্ডেজের জন্যে।
It's okay.
তুমি এটা কি করে মেনে নিলে? তোমার মায়ের মতো একজন বাইরের মহিলা এই বাড়িটাকে নিলামে রেখেছে?
মিথ্যে, আমার মা এরকম করতেই পারে না। আমি তোমার সব সত্যিটা জানতে পেরে গেছি মা।
কোন সত্যি বিশাল? কি জেনে গেছো তুমি? তখন থেকে বাজে বকে যাচ্ছ। তুমি জানো না যে পাওয়ার অফ অ্যাটর্নি এখনো আমার হাতে আছে, আর আমি যখন চাই যেভাবে চাই সেটাকে ব্যবহার করতে পারি। আমাদের এত বড় দানটা উল্টো পড়ে গেল, আর তুমি
প্ল্যান, ছলনা, হিংসে, স্বার্থপরতা, এই সবই তো তুমি করে এসেছো এতদিন।
কান বন্ধ করলে মনের আত্মা চুপ থাকবে না। নিজেকে আয়নায় দেখতে পাবি না তুই, নিজেকে দেখে লজ্জা করবে। এটাই সত্যের বিচার।
ওর অবস্থা আজকে সেই জায়গাতে এসে দাঁড়িয়েছে যার বাইরে আর ঘরে কোথাও শান্তি নেই।
ভগবানের মারে কোনো শব্দ হয় না, তাই কখন তোমার সোকল্ড মা তোমার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছে তুমি বুঝতেও পারোনি।
তোমার মতো মা যেন কারোর না হয়, তোমার মতো মহিলার মা হওয়ার কোনো যোগ্যতাই নেই। দেখলি বিশাল, তোর অবস্থা তুই নিজে কি করেছিস? সত্যি নেশা না করে তোর নিজের মুখ আয়নাতে দেখার সাহসই নেই। ঠিক বলেছে হিতেন, আমার এখন কোথাও শান্তি নেই, না বাড়িতে আছে আর না বাড়ির বাইরে আছে। তুই জানিস তোর এই অবস্থার জন্য কে দায়ী? মেঘা মেহেরা। হ্যাঁ, মেঘা মেহেরা। তোর এই সো কল্ড মা তোকে এখানে এনে দাঁড় করিয়েছে, কিন্তু তুই সম্পূর্ণ দোষ ওনাকে দিতেও পারবি না। জানিস কেন? কারণ তুই সব থেকে বড় মাথা মোটা। ভুল মানুষকে তুই বিশ্বাস করে বসলি। তোর এই অবস্থার জন্য বিশাল তুই নিজেই দায়ী।
তুমি এখানে কি করছো? আবার আমাকে সাহায্য করতে এসেছো প্রত্যেকবারের মতো, রাইট? যখনই আমি পড়ে যাই তখনই তুমি কেন আমায় সামলাতে আসো? কি সম্পর্ক আমাদের? লাস্ট টাইম মা আমাকে মিথ্যে কথা বলেছিল যে উনি আমার ট্রিটমেন্ট করেছেন, কিন্তু জানো এবার কিন্তু উনি আর এটা বলবেন না, because he doesn't care for me. ওনার কোনো চিন্তাই নেই আমার জন্যে, ওনার শুধু নিজের জয় আর সম্পত্তি নিয়েই চিন্তা। যাকে আমি নিজের মনে করেছি সেই আমায় ঠকালো। ত্রিবেণী, তুমি জানো আমার সঙ্গে সব কেন হচ্ছে?
আমি এসব শুনতে চাই না বিশাল, শুয়ে পড়ো।
তোমাকে শুনতে হবে। প্লিজ ত্রিবেণী, আমি তোমাকে বলতে চাই, প্লিজ আমার কথা শোনো। এসব তোমার জন্যই হচ্ছে, শুধু তোমার জন্যই। কারণ আমি তোমার সঙ্গে অসভ্যতামি করেছিলাম, অন্যায় করেছিলাম, অত্যাচার করেছিলাম তোমার উপরে। তুমি আমার স্ত্রী, বিয়েও করেছি, কিন্তু আমরা এটা জানি যে আমরা দুজন স্বামী স্ত্রী হওয়া সত্ত্বেও কোনো সম্পর্ক নেই। আমার কর্মের ফল ভোগ করছি। আমি জানি যে আমার কোনোদিনও ভালো হবে না যতদিন না তুমি আমাকে ক্ষমা করবে। প্লিজ ত্রিবেণী, আমি কিন্তু মারা যাব যদি তুমি আমাকে ক্ষমা না করো।
তুমি কখনো বেঁচে ছিলেই না বিশাল। বেঁচে থাকলে নিজের মা বাবাকে এভাবে কষ্ট কখনো দিতে পারতে না।
ঠিক বলেছ, আমি মারা গেছি। নিজের বাবা মার সঙ্গে এরকম অন্যায় করেছি, ওনাদের আলাদা করেছি, ওনাদের অপমান করেছি, আমি পাপ করেছি, সেটা অন্য কারোর জন্য। তাই আমি জানি যে আমার কোনোদিন ভালো হবে না।
বৌদি, বৌদি, কালকে আপনি যে জিনিসগুলো এনেছিলেন সেগুলো থেকে গেছে, এই নিন। আরে হ্যাঁ, এই ইংরেজি শেখার বইটা কার জন্য? এখন তো দাদাও খুব ভালো ইংরেজি বলতে পারেন, তাহলে কার জন্য?
আপনি তো আমার পরিবারের ব্যাপারে অনেক কিছু জেনে ফেলেছেন, তাহলে আপনি এটা আন্দাজ করে বলুন তো যে এই বইটা কার জন্য নিয়ে যাচ্ছি?
হ্যাঁ, চম্পাকলি, ওর জন্য, তাই না?
একদম ঠিক বলেছেন আপনি। আমি চাই যে এবার চম্পাকলিও ইংলিশ শিখবে।
ও হে ভগবান, কি যে বলেন আপনি, এই বয়সে!
পড়াশোনার কোনো বয়স হয় না দিদি। আর তাছাড়া আমিও অনেক বয়সে পড়াশোনা শিখেছি, আর কোনোদিনও ভাবিও নি যে আমি নিজে এতটা প্রতিষ্ঠা পাব। আর যদি চম্পাকলি পড়াশোনা শিখতে চায় তাতে ভুল কোথায়?
চম্পাকলি নিশ্চয়ই খুব খুশি হবে, তাই না?
খুব খুশি হবে, যদিও এসব উপহার পাওয়ার থেকে বেশি খুশি হবে আমাকে দেখে। ও এটা জানে যে আমি ওর জন্য কোনো না কোনো উপহার ঠিক নিয়ে যাব, কিন্তু ও শাড়ি বা চুড়ি এইসব কিছু ভাববে হয়তো, বই ও কখনো ভাবতেই পারবে না। আর এই উপহারটা, এই দুটো উপহার আমার ত্রিবেণীর জন্য। ও আমাদের পরিবারের জন্যে অনেক কিছু করেছে, যা কখনো নিজের মেয়ে করতে পারে না, সেটা সেই সব করেছে আমাদের জন্য। আমার তো এখন ইচ্ছে করছে যে এক মুহূর্তে ওর কাছে পৌঁছে যাই আর ওকে জড়িয়ে ধরি।
তোরাল, তুমি আলপনাগুলো দেখেছো? দিদা তরুপিসিকে দিয়ে কি সুন্দর আলপনা আঁকিয়েছে। আরে আগে তো আমি ভালো করে দেখিনি, তারপর আমার মনে হলো যে দেওয়ালিতে যে আলপনা দেওয়া হয়েছিল এগুলো তো তার থেকেও সুন্দর। আর সত্যি বলতে কি হয়েছে তোরাল? কি ভাবছো তুমি?
হিতেন, আমার ঋষভের জন্য খুব চিন্তা হচ্ছে।
মানে?
যে আমাদের বোধহয় ঋষভের বিয়ে দিয়ে দেওয়া উচিত। সন্তু আর বাবা ফিরে আসার পরেই বিয়েটা হয়ে যাওয়া উচিত। কি করছো হিতেন?
এক মিনিট, এটা দেখছি যে তোমার আবার জ্বর হয়নি তো? এই হঠাৎ করে ঋষভের বিয়ের কথা তোমার মাথায় এলো কেন?
কারণ তরু পিসি বিশাল আর ত্রিবেণীকে ডিভোর্স করানোর কথা ভাবছেন, সেই জন্য।
তোরাল, তরু পিসি ভুল কিছু বলেনি, আর তরু পিসির সঙ্গে আমিও একমত।
হিতেন দেখো, আমি বলে দিচ্ছি, যদি ত্রিবেণী ডিভোর্স হয়েও যায় না, তার মানে তো এটা হয় না যে ও ঋষভকে বিয়ে করে নেবে।
এক মিনিট, এক মিনিট, তোমার এটা মনে হচ্ছে যে বিশালের সঙ্গে ডিভোর্স হওয়ার পরে ত্রিবেণী ঋষভকে বিয়ে করবে, তাই তাড়াতাড়ি তুমি ঋষভের অন্য কোথাও বিয়ে দিতে চাইছো?
এটাই আসল কথা। অনেক কষ্ট সহ্য করেছে আমার ছেলে, ওর মন ভেঙে গেছে, নিজের ভালোবাসাকে অন্য কারোর হয়ে যেতে দেখেছ। আর আমি চাই না যে এই কথাটাই বারবার ও মনে করে কষ্ট পাক। হিতেন, তুমি তো জানো, একবার হারিয়ে যাওয়া ভালোবাসা আর কখনো ফিরে আসে না। আর এই বাড়িতে সবাই শুধু ত্রিবেণীর কথা ভাবছে, কিন্তু আমি তো ঋষভের মা, আমার চিন্তা সবসময় ওর জন্যই হবে। আমি ঋষভকে জীবনে অনেক বড় হতে দেখতে চাই, হেরে যেতে দেখতে চাই না।
তোরাল, তুমি কিন্তু ভুল বুঝছো, তুমি ত্রিবেণীকে জানোই না। দেখো, ত্রিবেণী খুবই ভালো মেয়ে আর ও খুবই বুদ্ধিমতী মেয়ে। বিশালকে ডিভোর্স দেওয়ার পরে ও ঋষভকে বিয়ে করার কথা ভাববেও না। আমার ত্রিবেণীর উপরে পুরোপুরি ভরসা আছে।
জানি না সবার মাথায় কি হয়েছে, ত্রিবেণী ত্রিবেণী ত্রিবেণী, তোমারও শুধু ত্রিবেণীকে নিয়ে চিন্তা হচ্ছে আর আমার কথা।
তোরাল, তুমি অহেতুক চিন্তা করছো, আমার কথাগুলো বোঝার চেষ্টা করো।
ঠিক আছে, আমি চিন্তা করব না, কিন্তু আমায় কথা দাও, যেদিন সন্তু আর বাবা ফিরবেন এক সপ্তাহের মধ্যে ঋষভের বিয়ে হয়ে যাওয়া দরকার, সেটাও আমার পছন্দের মেয়ের সঙ্গে।
ঠিক আছে তোরাল, আমি কথা দিচ্ছি, কিন্তু তার আগে ঋষভকে আমরা একবার জিজ্ঞাসা করব।
কোনো দরকার নেই, আমি ঋষভের মা, ওকে আমি জিজ্ঞাসা করব না, ওকে শুধু জানাবো। আর আমি পুরো ভরসা করি যে ও আমার মুখের উপরে না বলবে না।
দেখো, তুমি কিন্তু তাড়াহুড়ো করছো, আর তোমার এই জেদের জন্য ঋষভকে তাড়াতাড়ি বিয়ে দিচ্ছ।
হ্যাঁ আছে তো আছে, এইবারে আমি জেদ করছি।
ঠিক আছে তোরাল, তুমি চাইছো যে ঋষভ বিয়ে করুক, ঋষভের বিয়ে সেখানেই হবে যেখানে তুমি চাইবে। এখন গিয়ে দেখি যে বাবা আর শান্ত কবে আসছে।
আরে না না থাক।
আমাকে দাও বৌদি। বলুন না বৌদি, কখন থেকে জিজ্ঞাসা করেই যাচ্ছি করেই যাচ্ছি, এবার তো আপনাদের ফিরে যাওয়ার সময় হয়ে গেল। বৌদি, একটা কথা জিজ্ঞাসা করি?
হ্যাঁ বলুন না।
কিছু মনে করবেন না, একটা কথা জিজ্ঞাসা করার ছিল, ভাবছিলাম কিভাবে করব, জিজ্ঞাসা করতে পারিনি। আসলে কি হয়েছে, আপনার আর দাদার মধ্যে বয়সের এতটা পার্থক্য কেন? না না, আপনার বাড়ির লোকেরা ওনার সাথে কিভাবে বিয়ে দিলেন? আপনার দাদু আর আপনার দিদি তো আপনাকে খুব ভালোবাসতেন, তাই না?
আপনার যা ভাবার আপনি ভাবুন, কিন্তু মালিকের সাথে আমার বিয়ে না হলে সেটা আমার দুর্ভাগ্য হতো। যখন আপনি জিজ্ঞেস করলেন তখন বলছি, মালিক আর আমার বিয়েটা একটা চুক্তি ছিল, বাধ্য হয়ে করেছিলাম। আমার যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল সে আমায় বিয়ে করতেই আসেনি। আর কুলগুরু মালিককে বলেছিলেন যে আমি ওনার জীবনে সৌভাগ্য নিয়ে আসব, সেই জন্যে কুলগুরুর কথা মতোই আমাদের বিয়ে হয়েছিল। মালিকের সন্তানরাও আমার থেকে বয়সে বড়, আর আমি একটা সামান্য পরিবার থেকে উঠে মাহিয়া বংশী পরিবারে গেলাম।
তুই জানিস, শান্তু যখন প্রথমবার বউ হয়ে এলো, আমার তো একটুও পছন্দ ছিল না। আমার মনে হয়েছিল ও আমার সুভদ্রার জায়গা নিতে এসেছে, আর সেটাই তো মেনে নিলাম। কিন্তু এখন ওর মুখ না দেখলে আর আমার খুব ভয় করে, আমার দিন কাটেই না। আমারই চোখ ওর পথের দিকে তাকিয়ে বসে আছে। আরে আমি তো ভুলেই গেছি, সন্তুর জন্য খাবার বানাতে হবে। আমি এক্ষুনি গিয়ে বানিয়ে রাখি বাবা।
আরে দিদা, এক্ষুনি তো আপনি হিতেন আঙ্কেল আর ঋষভের জন্য খাবার বানিয়ে নিলেন, আবার এখন?
সন্তু আছে না, ওর এই খাবারটা খুব ভালো লাগে, সেই জন্য।
আমি আর চম্পাকলি আছি তো, আমরা করে নেব।
আরে চম্পাকলির অনেক অন্য কাজ আছে। হ্যাঁ,
দিদা, আমি বললাম না আপনি এখন রেস্ট নিন। আপনি যদি আমার কথা না শোনেন, সন্তু ঠাকুমার দিব্যি রইল।
খুব চালাক হয়েছিস। হ্যাঁ, সন্তুর দিব্যি দিয়ে তোমরা সব কাজ আমার থেকে কেড়ে নিচ্ছ, দুষ্টু কোথাকার।
এবার যা কিছু হয়ে যাক, আমি হার মানব না। যদি আমি বাড়িতে না থাকি তাহলে ডিএম আর সন্তুকেও থাকতে দেব না। তাতে যদি আমি মরেও যাই, আমি সব কিছু শেষ করেই মরব।
এইসব আবার কি?
গাজরের হালুয়া বানাবো, আপনি তো জানেনই সন্তু ঠাকুমা পছন্দ করেন, ওনার জন্যে। উনি তো ফিরছেন।
কোনো প্রয়োজন নেই কিছু বানানোর। এখনো এই বাড়ির মালকিন আমি। তোমার সন্তু ঠাকুমা এখনো ফিরে আসেনি, আর তোমার অতিথিদের জন্য এই বাড়িতে কিচ্ছু হবে না।
কি বললেন আপনি? অতিথি? যারা ফিরছেন তারা এই বাড়ির মালিক আর মালকিন। অতিথি তো আপনি এই বাড়ির, সেই জন্য এই ব্যাপারে আপনি কোনো কথা না বললে সেটাই আপনার জন্য ভালো।
অনেক কথা বলছো আজকাল। কি বললে তুমি? আমি এই বাড়ির অতিথি? এখন তোমাকে দেখাতে হবে এই বাড়িতে আমার কি অধিকার। ভালো হয়েছে তুমি এসে গেছো বিশাল। এখনই আর এই মুহূর্তে মেয়েটাকে বাড়ি থেকে বের করো। বড্ড বেশি কথা বলে। এ কে যে আমার সাথে এভাবে কথা বলে?
আমার স্ত্রী আর এই বাড়ির বউ।
বিশাল,
তুমি স্বীকার করো বা না করো, আমি ওকে অগ্নিসাক্ষী করে বিয়ে করেছি।
বিশালে
মা প্লিজ, ছেলে মানুষই বন্ধ করো। ত্রিবেণীর অধিকার আছে এই বাড়িতে, আর তুমি এসব কেন বাজে কথা বলছো? ত্রিবেণী যা খুশি ও করুক। তোমার যদি ওকে পছন্দ না হয় তাহলে চম্পাকলিকে বলো, তোমার কাজও করে দেবে।
তোমার সঙ্গে কিছু কথা আছে বিশাল। কি হয়েছে তোমার বিশাল? এভাবে কেন রিয়াক্ট করছো? দেখো বিশাল, বোঝার চেষ্টা করো প্লিজ। এখন হার মেনো না, এখনো কিচ্ছু শেষ হয়নি, এখনো ধর্মরাজ জিততে পারেনি।
মা, তোমার মাথা খারাপ হয়ে গেছে। তোমার এখনো মনে হচ্ছে যে তুমি জিতবে? তুমি হয়তো ভুলে যাচ্ছ এই বাড়ির কাগজপত্র ওনার কাছে। উনি মুম্বাই থেকে যে কোনো সময় চলে আসতে পারেন। যে কোনো সময় মানে বোঝো, আজকে এখনই যে কোনো মুহূর্তে ওনার যখন ইচ্ছে হবে।
এইটাই তোমার প্রবলেম, কিচ্ছু বুঝতে চাও না তুমি। থাকুক না ওদের কাছে কাগজ, কিন্তু তার মানে এই নয় যে ওরা সারা জীবন এখানে থাকবে।
মানে?
মানে এইটাই যে এবার আমি শেষ দান চালব, যার পরে ওদের আর কিচ্ছু করার থাকবে না।
কি করবে তুমি?
মেরে ফেলবো ওদের, শেষ করে ফেলবো। ডিএমআর সন তো শেষ, তো সব শেষ। যা আমাদের হতে পারেনি তা আমি ওদের হতে দেব না। I will finish them.